টুনি, কোথায় গেলি মা আমার? তাড়াতাড়ি করো, আমাদেরকে মাসির বাড়ি যেতে হবে না? হ্যাঁ মা, এক মিনিট দাঁড়াও, আসছি। আমি আমার বইগুলো নিচ্ছি তো। দ্রুত করো মা, না হলে পাখির বাসটা মিস করে ফেলবো যে।
আরে টুনি, এত ব্যাগ ভর্তি কোথায় যাচ্ছ?
কালু দাদা, আমি বোনের বাড়ি যাচ্ছি। ও অনেক দিন ধরে ডাকছিল। আমার তো কাজ কাজ করে আর যাওয়াই হয় না। এখন তার মেয়ের বিয়ে, তাই বলেছে আমাদের যেতেই হবে।
ঠিক আছে, যাচ্ছ যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো। এক সপ্তাহ পর আমার ছেলের বিয়ে, মনে আছে তো?
হ্যাঁ দাদা, মনে আছে। তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে ফিরে আসব।
ঠিক আছে দাদা, আমি এখন আসছি, না হলে আমার বাস চলে যাবে। এটা বলে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু সেই দিন রাতে।
আরে বা, এটা কোন জঙ্গল? কি সুন্দর, আর কত পাখির বাসা! কতদিন ধরে উড়িয়ে যাচ্ছি, উড়েই যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। কয়েকদিন এখানেই থাকি, যত ইচ্ছা তত পাখির ডিম খেতে পারবো। তারপর সেই ডাইনি উড়ে উড়ে এক পাখির ঘরে যায় এবং গিয়ে দেখে যে সেই ঘরের পাখিরা ঘুমিয়ে আছে, আর সেই ফাঁকে ডাইনি তাদের ডিম চুরি করে নেয় এবং সকালে বুলবুলিকে কাঁদতে দেখা যায়।
হায় ভগবান, আমার ডিমগুলো কোথায় গেল? ভ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ।
বুলবুলিকে কাঁদতে দেখে রুনু সেখানে আসে আর বলে,
কি হলো বুলবুলি, কাঁদছ কেন? কাল পর্যন্ত আমার ডিমগুলো ছিল, সকালে দেখি নেই, কেউ আমার ডিম চুরি করেছে। মনে হয় জঙ্গলে কোনো শিকারি এসেছে আর সেই আমার ডিম চুরি করেছে। হয় ভগবান, এবার কি হবে?
এই কথা সব পাখির মধ্যে ছড়িয়ে পড়ে এবং সবাই আতঙ্কে পড়ে। রাতে রুনু ভয়ে নিজের বাসা পাহারা দিতে থাকে।
আর ঠিক তখনই সেই ডাইনি সেখানে চলে আসে।
হুম, আরে এখানে তো ডিমের গন্ধ পাচ্ছি, দেখি তো। আরে বাস, এত বড় বড় ডিম, কিন্তু এ এখনো জেগে আছে কেন? দাঁড়া, তোকে ঘুম পাড়াচ্ছি।
সে জাদু মন্ত্র পড়ে রুনুকে বশ করে ফেলে আর রুনু ঘুমিয়ে পড়ে। ও ডাইনি ডিম চুরি করে নিয়ে যায়। ও ওই জাদু মন্ত্র সকাল পর্যন্ত থাকে, আর সকালে জাদু কেটে গেলে রুনু দেখে যে তার ডিমও চুরি হয়ে গেছে আর রুনু জোরে জোরে কাঁদতে থাকে। আর তখনই সেখানে কালু ভাই চলে আসে আর বলে,
আরে রুনু, কি ব্যাপার, তুই কাঁদছিস কেন?
কালুদা, কাল রাত জেগে আমি আমার ডিমগুলো পাহারা দিচ্ছিলাম, কিন্তু কাল রাতে কি হলো কি জানি, আমি অজ্ঞান হয়ে যাই। আর আজ সকালে দেখি আমার ডিমগুলো নেই। হো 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 মা গো, আমি এবার কি নিয়ে থাকবো গো?
না, এটা তো কোনো পাখি শিকারির কাজ নয়, নিশ্চয়ই কোনো চালাক শয়তান আছে। আমাকে একটু দেখতে হবে তো।
এই বলে কালু পুরো জঙ্গলটা দেখতে থাকে। হঠাৎ কালুর নজর পড়ে একটা ঘরের ওপর।
আরে, এটা আবার কার ঘর? এটা তো আগে কখনো দেখিনি। দেখি তো কার ঘর এটা।
কালু ওই ঘরে ঢুকতেই অবাক হয়ে যায়। ঘরের চারিদিকে কঙ্কাল আর হাড় এবং জাদুমন্ত্র জিনিস দেখতে পায়। কালু এইসব দেখে ভয়ে কাঁপতে শুরু করলো আর বুঝল এ কোনো সাধারণ শিকারীর ঘর নয়। তাই সে সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পাশের এক গাছে বসে ওই ঘরের ওপর নজর রাখতে লাগলো।